রহিম একদিন সকালে তার ছেলে করিমকে নিয়ে কলকাতা যাওয়ার জন্য বের হল। করিম দেখতে একেবারে সাধারণ বাচ্চার মতো হলেও আসলে সে একটা ছোট ভূত, কোনো ক্ষতি করে না, শুধু বাবাকে সাহায্য করে। কিছু পথ এগোতেই রহিম ক্লান্ত হয়ে পড়ল।
বড় গাছের তলায় বসে বিশ্রাম নিচ্ছিল রহিম আর তার ছেলে করিম। হঠাৎ চারদিকে অদ্ভুত ঠান্ডা হাওয়া বইতে লাগল আর পাতার শব্দ বাড়তে লো আর পাতার শব্দ বাড়তে লাগল। রহিম বুঝে উঠতেই পারল না কি হচ্ছে। ঠিক তখনই গাছের ডাল থেকে ধপ করে নেমে এলো এক শয়তান ভূত। কালো রং, লম্বা দেহ আর গলাজোড়া ভয়ঙ্কর হাসি। হঠাৎ সে হাত তুলেই ছুঁড়ে দিল কালো জাদু, আর মুহূর্তের মধ্যেই রহিম আর করিম অদৃশ্য হতে শুরু করল। নিজের শরীরটা না দেখে পুরোপুরি ভয় পেয়ে গেল রহিম। কিন্তু করিম ভয় পেল না, কারণ করিম সাধারণ ছেলে নয়, সে এক ছোট ভূত, ভালো ভূত। বাবাকে বাঁচাতে সে নিজের শক্তি জাগিয়ে তুলল। চোখে আলো জ্বলে উঠল আর চারপাশে ছড়িয়ে পড়ল সাদা জাদুর ঝিলিক। করিম রেগে গিয়ে শয়তান ভূতের দিকে জাদুর আলো ছুড়ে দিল। আলিকে জাদুর আলো ছুড়ে দিল। আলো এতটাই শক্তিশালী ছিল যে শয়তান ভূত পিছনে ছিটকে পড়ল আর ভয় পেয়ে তাড়াতাড়ি জাদু তুলে নিল, যাতে রহিম আবার দেখা যায়। জাদু ভেঙে দুজন আবার দৃশ্যমান হল। রহিম সত্যি সত্যিই স্বস্তির নিঃশ্বাস ফেলল। করিমের সাহস আর শক্তি দেখে সে গর্বিত হয়ে গেল। শয়তান ভূত ভয়ে ভয়ে প্রতিশ্রুতি দিল সে আর কখনো ফিরে আসবে না, আর মুহূর্তের মধ্যেই মিলিয়ে গেল অন্ধকারে অন্ধকারে। রহিম করিমকে নিয়ে আবার পথ চলা শুরু করল। সামনে কি আছে তারা জানে না, তবে এক জিনিস নিশ্চিত, করিম সঙ্গে থাকলে করিম সঙ্গে থাকলে কোনো বিপদই তাদের ছুঁতে পারবে না।